হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি স্মিতা, অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজ আর দিল্লির ছাদ বাগান নয়, আজ তোমাদের সামনে যে বাগানটা নিয়ে আসছি সেটা কিন্তু আমার দাদার বাগান। আমি কিন্তু এখন মালদাতে এসেছি মায়ের কাছে। আর এই যে দেখছো, এটা কিন্তু একটা রেলের কোয়ার্টার। আমার মা এবং দাদা আপাতত এই কোয়ার্টারেই থাকে। খুব তাড়াতাড়ি কয়েকটি দিনের মধ্যেই কিন্তু এই কোয়ার্টারটি ছেড়ে দেবে, যেহেতু দাদা রিটায়ার করছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটা খুব সুন্দর বাগান ছিল ছিল এই কারণেই বলছি, যেহেতু দাদা রিটায়ার করবে তাই এখান থেকে কিন্তু প্রচুর গাছ শিফট করে ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয়েছে। তাই তোমাদেরকে এই বাগানের আসল সৌন্দর্যটা কিন্তু দেখাতে পারলাম না। তবে এই বাগানের সাথে আমার প্রচুর মধুর স্মৃতি রয়েছে, তাই চলে এসেছি আজ ছোট্ট একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে। তার সাথে সাথে আমার মনের মণিকোঠায় এই বাগানটাকে সারা জীবনের জন্য ধরে রাখার যে সহজ উপায় ইউটিউব, তারই সাহায্য নিলাম। এখানে দেখো একটা খুব সুন্দর ধুত্র ফুলের গাছ, আর অনেক চারা বেরিয়েছে, বীজও ছড়িয়ে রয়েছে গাছের তলায়। আমি সেখান থেকে বেশ কয়েকটি বীজ কালেক্ট করে নিলাম। আমরা গাছ পাগল মানুষেরা যেখানেই যাই এই সুযোগ থেকে নিজেদের বঞ্চিত তো করি না, তাই কতকগুলি বীজ কালেক্ট করে নিলাম। এখানে দেখো বেশ কিছু অ্যারাইকা পাম, এই দেখো অ্যালামন্ডা গাছ, এটা গেটের সামনে খুব সুন্দর মাচা করা রয়েছে। আস্তে আস্তে পুরো মাচাটা যখন ভর্তি হয় এর সৌন্দর্য কিন্তু অপরূপ হয়। সে সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। এখানে আকন্দ গাছ, এখানে কিন্তু এখন বেশ কিছু পার্মানেন্ট গাছ আছে যেগুলো এখানে রয়েই যাবে। পরবর্তী সময়ে যারা এই কোয়ার্টারে আসবে তারা নিশ্চয়ই গাছগুলোর কেয়ার নেবে, যত্ন নেবে। এখানে প্রচুর গোলাপ গাছ ছিল, এখানে একটা গোলাপ গাছের পুরো বেড ছিল। দাদা আস্তে আস্তে অনেক গাছ এখান থেকে শিফট করে নিয়ে গেছে। যেসব গাছগুলো বহু পুরনো, এদের আর নিয়ে যাওয়া সম্ভব নয়, সেগুলোই শুধু রয়ে গেছে। এখানে দেখো একটা জুঁই ফুলের গাছ, শীতকালে প্রচুর ফুল ফোটে। মা যেহেতু পুজো করেন, নিত্য পুজোর জন্য অনেক ফুলের দরকার, তাই বেশ কিছু দেশি জবা, হাইব্রিড জবাও প্রচুর ছিল, সেগুলোকে আস্তে আস্তে বেশ কয়েক মাস ধরেই শিফট করে নিয়ে যাওয়া হয়েছে। এখনও কতকগুলি রয়ে গেছে যেগুলো যেগুলো খুবই পুরনো। এটা একটা নীল জবা, খুব সুন্দর নীল জবা ফুল ফোটে। এটা দেখো লক্ষ্মী জবা। মাটিতে যারা বাগান করো তারা কিন্তু লক্ষ্মী জবা একটা অবশ্যই লাগাতে পারো। এখানে জারবেরা গাছ সুন্দর করে সুন্দর করে লাইন দিয়ে জারবেরা গাছ লাগানো থাকে। রজনীগন্ধা, গ্যাডুলিয়া, শীতকালে চন্দ্রমল্লিকা, প্রচুর প্রচুর ফুল ফোটে সিজনে। কিন্তু সেই বাগানটার এখন আর সেইভাবে যত্ন নেওয়া হয় না, যেহেতু কোয়ার্টারটা ছেড়ে চলে যাওয়া হবে। আমরা মানুষদের হয়তো এটা প্রকৃতি, যাওয়ার সময় আমরা হয়তো পিছনের স্মৃতিটাকে একটুখানি ভুলে যেতে চাই, তবে স্মৃতি কখনোই ভোলা যায় না বন্ধুরা। আমাদের জীবনের স্মৃতিগুলোকে আমরা হাজার চেষ্টা করলেও ধুয়ে মুছে ফেলে দিতে পারি না। তাই এখানে এই বাগানের স্মৃতিও কিন্তু আমার কাছে খুবই মধুর। এখানেই আমার বাবাও যখন ছিলেন সবজি গাছ লাগাতেন, ওনারও কিন্তু গাছপালার প্রতি প্রচুর মোহ ছিল। সুন্দর সুন্দর লিলি দেখো ফুটে রয়েছে অযত্নেই। এদিকে একটা পুরনো বেগুন গাছ থেকে বেগুন তুললাম। এই যে দেখো দুদিকেই, গেটের দুদিকেই এইভাবে একই রকম সাইবেরিয়া আর আরাইকা পাম লাগানো আছে। ভিনকা গাছগুলো তো নিজে থেকেই এখনও বেরোচ্ছে, ফুল ফুটছে। এইভাবে মাঝখান দিয়ে কোয়ার্টারে ঢোকার রাস্তা এবং দুধার ধারে দুদিক ধরে কিন্তু খুব সুন্দর ফুল লাগানো থাক থাকে সিজনাল ফ্লাওয়ারগুলো, যেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন কিন্তু শেষ, শেষের দিকে, সব কিছুর হয়তো শেষ থাকে, তাই এই বাগানেরও আমাদের কাছে শেষ স্মৃতি, তবু ভোলার নয়। এখানে দেখো নিজে থেকেই একটা কুমড়ো গাছ বেরিয়েছে, কুমড়ো ধরেছে, কলকে গাছ, প্রচুর গাছ আছে, আম গাছ, জাম গাছ, পিছন দিকে আছে কলা গাছ, সজনে গাছ। এই দেখো এখানে কিন্তু আজ কলা গাছ থেকে একটা মোচাও পাড়া হয়েছে। যেহেতু আমি ওখানে খুব সহজে মোচা খেতে পাই না, তাই আজ মোচা তৈরি হবে আর মোচাও খাবো। মায়ের কাছে এলে এই আদর যত্নগুলো তো পেয়ে যায়। এখানে একটা বেল গাছ আছে, কিছু ভিনকা গাছ, এগুলোকেও তুলে নিয়ে যাওয়া হবে। আর এই কোনাতে দেখো খুব সুন্দর অর্নামেন্টাল প্লান্ট, দেখো খুব সুন্দর দেখতে।
এই ছিল আজকের পুরো বাগানটার ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থেকো বন্ধুরা। প্রচুর ফুল তুলে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ ছাদ বাগান ঘুরে ঘুরে সমস্ত ফুল কিন্তু তুলে নিলাম। এখনও বাগানে পুজোর ফুলের কোনো অভাব নেই। পুজোর থালায় পুজোর ফুল সাজিয়ে দিয়েছি। এবার ঠাকুরের চরণে দেওয়ার পালা, মা পুজো করতে বসবে। তোমাদেরকে একটুখানি মায়ের ঠাকুর ঘরটাও দেখিয়ে দিই। এই দেখো মায়ের সব ঠাকুর, মায়ের গুরুদেব অনুকূল ঠাকুর, সমস্ত ঠাকুরদেরই এরা এখানে রয়েছে। আর রয়েছে আমার গুরুজি। গুরুজিকেও আমার পরিবারের সবাই খুব ভক্তি করেন। সবাই খুব ভালো থেকো, সবার মঙ্গল হোক। টাটা।